আজকে বর্তমানে আমরা কাসাই নদীর তীরবর্তী জায়গায় কাটাবেড়া কাটাবেড়া প্রাতিটার মৌজাতে আমরা আছি এইখানে সরকার বেশ কয়েক বছর থেকে একটা ওয়েস্ট বেঙ্গল মিনার্স ডেভেলপমেন্ট কর্পোরেশন লিমিটেড তৈরি করেছে এবং সেই লিমিটেডের মাধ্যমে ওরা গাঁসাই সুবর্ণরেখা দামোদর ইত্যাদি নদীর উপরে ওরা বালি অক্সিজেন দিচ্ছে সেই অক্সিজেনের নিয়ম হচ্ছে যে বেশি দিতে পারবে সে কিন্তু অক্সেনে পাবে এইখানে কোন এক ব্যক্তি অক্সিজেনে এই ঘাটটা পেয়েছে আমাদের কথা হচ্ছে আমরা আমি এখন এই এই পরিপ্রেক্ষিত পরিপ্রেক্ষিতে বলছি নাই আমার আদিবাসী কর্মী সমাজের যে আন্দোলন আছে সে আন্দোলনটা আলাদা আন্দোলন কিন্তু এখানে জনগণের পক্ষ থেকে যেটা উঠে এসেছে এই যে যিনি এখানে নিয়েছেন বালির লিস্টটা কত জায়গার উপরে নিয়েছেন আমরা জানতে চাইছি এখানে কোনো ভাবে চিহ্নিতকরণ করা হয় নাই এই জায়গার উপরে আপনারা বালির লিস্ট নিয়েছেন সেটা উনি বলতে পারছেন না আমরা সেটা চাইছি আমরা বলেছি এইখানে এই যে বালি তিন হাজার টাকা কাউকে দু হাজার টাকা খুশি মতন দাম নেওয়া আছে বালির একটা রেট আছে তো আপনি যত টাকায় যত টাকায় আপনি বিক্রি করছেন আপনি তো বলবেন যে একশো সিএফটি বালির দাম এত আমরা বলছি একশো সিএফটির বালি দাম প্রতিটি ট্রাক্টর ট্রাক্টর হিসাবে বা যদি অন্য গাড়ি চলে তার সেই হিসাবে ওজন হিসাবে তাকে কিন্তু আমাদের এই চালান দিতে হবে আমরা আমরা এইটা বলেছি আমরা বলেছি আপনি টোটাল কত বালি আপনি মানে মানে পাইছেন এই যে আপনার অক্সাইন সেই কত বালির এগেনস্টে কত হাজার কত লক্ষ বালির হাজার সেটা আপনি বলতে পারছেন নাই টোটেলটার এগেনস্টে তাহলে সেই দামে আমরা আমরা সেটা আমরা জানতে চাইবো কিন্তু উনি এখনও কিছু বলতে পারছেন না বলছেন আমরা কয়েকজনের সাথে বসবো আমরা কিন্তু এখানে লোকের ডিমান্ড হচ্ছে কয়েকজন আমরা কয়েকজনই কথা বলবো কিন্তু এইখানেই হবে প্রকাশ্যে এইখানে মিটিং হোক আমরা সেইটাই চাইছি আর একটা কথা হচ্ছে এখানে না না ওটা আমি বলবো না এখানে এখানে আমরা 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 বলছি এখানে খুব প্রকৃতিগত যে দেখা দিবে সমস্যা সেটা কি আর দায়িত্ব নিতে পারবে এখানে হচ্ছে এই নদীটাতে পুড়ছে কমসে কম পনেরো ফুট করছে তাহলে আমরা বলবো যে এখানে পনেরো ফুট কুড়ার কি ওকে অধিকার দেওয়া হয়েছে মাইনিং থেকে মাইনিং থেকে তাকে অপারেশন করার দায়িত্ব কত দিয়েছে আমরা সেটা জানতে চাইছি কিন্তু এখনো সেটা ওরা ক্লিয়ার বলতে পারল না তো এখানে প্রবলেম তুমি এখানে ব্যবহার করছো মাইন্স ডিপার্টমেন্ট তুমি নিয়েছো বালিটা আর মাইন্স ডিপার্টমেন্ট দিবে তোমাকে মাইন্সের পারমিশনটা তো মাইন্স ডিপার্টমেন্ট তোমাকে পারমিশন কে দিয়েছে পনেরো ফুট কুড়ি আর এখানে পনেরো ফুট যখন কুড়বে এই এলাকায় পুরা জলের সমস্যা দেখা দিবে। তাহলে জলের সমস্যা দেখা দেবে যখন তাহলে জলের সমস্যা সমাধানের জন্য আপনার কি পদক্ষেপ আছে আমরা এগুলো টোটালটাই বন্ধ করছি এইভাবে হবে না আমাদের পরিষ্কার কথা এখানে নদীতে কোনো প্রক্লেম দিয়ে কোনো কাজ হবে না কোনোটাই কোনোই চলবে নাই আমরা আমরা পরিষ্কার বলছি ম্যানুয়াল লেবা কাজ করুন এবং সঠিক ভাবে যা কাজ এখানে কি জেসিবি তোলাচ্ছে এখানে এখানে যতগুলা যতগুলা এখানে এই ভাবে কাজ চলছে টোটাল আমরা আমরা লিগ্যাল আমরা বলছি আমরা তোমার কাজ বন্ধ করতে আসিনি আমরা কাজ বন্ধ করতে আসিনি এখানে পরিষ্কার কর আমি তবু কইব এই যে দুই তিন দিন চড়িয়ে একটা মানে কোথাও কোনো ডাক্তার মালিকের একটা দর হাঁকে চালান যে চালানটা হচ্ছে এইটা হচ্ছে চালান এই চালানে কোনো রেট লেখা নাই কোথা থেকে আছে কোন ফ্লোট নাম্বার নাই কোন চালানে মৌজা নাম্বার নাই এইভাবে চালানটা দেওয়া হচ্ছে একটা চালানে পরে ও তিন টিপ লিখতে পারে তিন টিপ লিখতে পারে কেন কেন পারবে এইভাবে এইভাবে ব্যবসা হয় আমি আমি জুতার দোকানে একবার কিনে নিব আরও বলবো স্যার এরকম কি একটা অর্ডার হয়েছে মানে আপনি আরো দু আমাকে দিতে পারবেন একটা একটাই আছে আরো এইভাবে অবৈধ চালান তৈরি করে বৈধ ব্যবসার নামে বালি পাচার হচ্ছে প্রচুর আমি টোটাল এইখানকে কেন্দ্র করে আপনাদের চ্যানেল মাধ্যমে জানছি জানতে জানাতে চাই যে টোটাল জঙ্গল মহলে বালি পাথর মাটি লুট হচ্ছে এবং এইখানে আমার অনুরোধ যে দপ্তর বিভাগীয় দপ্তর অর্থাৎ কে আছে এখানে বিএলআর অফিস আছে এখানে ডিএলআর অফিস আছে এবং স্থানীয় প্রশাসন ডিএম আছে আমার স্বনির্বন্ধ অনুরোধ এখানে এই পুরুলিয়াকে খতম করার পারমিশন কেউ দেয় নাই আমি বলছি ইস্ট ইন্ডিয়া কোম্পানি একদিন এসেছিল দেওয়ানি লাভের জন্য সে দেওয়ানি পাওয়ার পর ভারতবর্ষকে পরাধীন করেছিল তো এইখানে এই যে ইস্ট ইন্ডিয়া মানে আমাদের ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে উপনিবেশিক করা হচ্ছে সেটা হচ্ছে ডেভেলপমেন্ট কর্পোরেশন আমরা বলছি এটা চলবে না এটা বন্ধ করুন এবং আগে যেমন ভাবে ছিল সেটি জন্য আমরা সেটাই পরিষ্কার কথা আমাদের লড়াই আন্দোলন চলছে জনগণ আমাদের পাশে আছে এবং চলবে আমরা এখন যতক্ষণ না পর্যন্ত ক্লিয়ার হয় এটা টোটাল বন্ধ